গরমে খাওয়া, কেউ খাবে এটা? এটা পরে মাখছি, মশলা করছি এখন। মাঝে মাঝে একটু গরমে হাঁপিয়ে যাচ্ছি। দেখ বেটেছি, ঠাকুমা এখন আমাকে আর বাটতে দেবে না, বলে দে দে পারবি না। এর নাম ঠাকুমা। হুম হুম। আমি ওই বাড়িতে করি না, করি।
মানে সাদা সাদি আছে।
বলে কি আর বাটলে কষ্ট হবে তোর, বাটতে হবে না। ফ্যান চালাইনি, এটা করব।
ভালো মাছ মুছ দিয়ে সব মাছ ভালো।
এটা তো রসুন দিতেই হবে, এক্ষুনি তো ধুইতে হবে।
এই
রসুন দিলে তো এমনি
কাকা এই জিরে এই আর জিরে লাগবে না।
আর লাগবে না। হ্যাঁ, এইভাবেই খাওয়া হয়ে যাবে। এই মাখাটা যত ভালো হবে টেস্টটা তত হবে। বাবা, লঙ্কা বাটছিলাম আর হাত জ্বলতেছে। দেখো দেখ
মশলাটা লামাইছো কত?
টিফিন বক্সটা।
ওটা হইছে, হইছে। মুখে দিয়ে দেখছো লবণ টবণ?
হ্যাঁ, নুনটা তো দেখো, ও তুমি তো দেখবে না।
আমি দেখো না।